আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ranna করব। এই জন্য আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। দেখতে পাচ্ছেন আমি পাত্রের তেল দিয়ে একটু গরম করে এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাগুলো দেওয়ার পরে এখানে আদা বাটা রসুন বাটা একসাথে আছে, ওগুলো আমি একসাথে দিয়ে দিলাম। একসাথে দেওয়ার পরে আমি ওগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। চামচ দিয়ে নড়াচড়া করতেছি, অনেকক্ষণ পর্যন্ত এগুলো কষিয়ে নেব। একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত, একটু হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি কিছুটা নাড়িয়ে নেব। এরপরে দিয়ে দিলাম আমি তেজপাতা, লং, এলাচি এখানে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর যে আমি একটু একে একে মশলাগুলো দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিব, পরে যদি কম হয় আবার দিতে পারবো। তারপরে এখানে দিয়ে দিলাম মশলা, জিরা একসাথে মশলার গুঁড়া যেটাকে বলে এটা দিয়ে দিলাম। তারপরে মরিচ দিব। মরিচ একটু আমি পরিমাণে কম দিই, আমার বাচ্চারা একটু ঝাল কম খায়, আপনারা যে যেরকম ঝাল খান ওইভাবে মরিচের গুঁড়াটা দিবেন। এরপরে আমি মশলাগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে দেব কষানো পর্যন্ত, ভালোভাবে নাড়তেছি, দেখতে পাচ্ছেন। এরপরে এগুলো হয়েছে সিক্রেট মশলা, যেগুলো আমি বাঁশপাত মশলা ব্লেন্ডার করে রাখছি আগে থেকে, বাসা ছিল। সব ধরনের মাংসের মধ্যে আমি অল্পটুকু দিয়ে দিই। এখন হালকা করে পানি দিচ্ছি পেঁয়াজ রসুন আদা মশলাগুলো একটু কষানোর জন্য, ওগুলো ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঘুরে দেব। যখন তেল উপরে চলে আসবে তখন বুঝবো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি তেলগুলা উপরে উঠে আসছে, বেশি উঠতেছে তেল। তেল উপরে বেশি উঠলে বুঝবো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মুরগির মাংসগুলা। আমি এখানে 12-13 পিসের মতো মাংস ranna করতেছি। মুরগির মাংসগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে মশলার সাথে নেড়ে ছেড়ে ভালোভাবে 2 মিনিটের মতো নাড়তেছি, ভালোভাবে যেন মশলাগুলো গায়ে লাগে ওইভাবে আপনারা একটু নেড়ে ছেড়ে দিবেন। দেখতেছেন আমার কালারটা অনেক সুন্দর আসতেছে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঘুরে দেবো। কিছুক্ষণ পরে আমি দেখতেছি আমার আবার একটু নেড়ে চেড়ে দেবো, না হলে পাত্রের মধ্যে বেজে যেতে পারে। আমি যেহেতু মাটির চুলা ranna করতেছি, চুলার আঁচটা একটু হাই হিটে ছিল, এই জন্য আমি কয়েক মিনিট পর পর এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসতেছে, অনেক সুন্দর সুস্বাদু একটা ঘ্রাণ আসতেছে। যেহেতু আমি আলু দিয়ে ranna করব সেই জন্য আমি আলু টুকরাগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চারা যে কোনো মাংসের সাথে আলু পছন্দ করে।
আলুগুলো দেওয়ার পর আমি আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আলু আর মাংস একসাথে কষিয়ে নেব। এখনও পর্যন্ত আমি কিন্তু ঝোল দিই নাই। এরপরে আমি পরিমাণ মতো হালকা করে ঝোল দিব। আজকে বেশি ঝোল দিব না, একদম কমও দিব না, কারণ আমি আলুগুলো তো মাত্রই দিলাম, এগুলো ভালোভাবে সিদ্ধ হইতে হবে। আমি কিন্তু মাংসগুলো ভাজি করব। কষিয়ে নেওয়ার পরে যখন একদম হয়ে হয়ে আসছে, এ পর্যায়ে আমি কি করছি, একটা কড়াই নিলাম। কড়ার মধ্যে এই যে মাংসগুলো কিন্তু আমি আগে থেকে ভাজি করি নাই, আপনারা লক্ষ্য করছেন। এখন আমি মাংসগুলো এক এক করে তুলে কড়াইতে দেব একটু ভাজি করার জন্য। ভাজি করলে একটা ইয়ে কি জানেন, মাংসগুলা দেখতে অনেকটা কালারফুল হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যে মাংসগুলো আমি এক এক করে ভাজি করে নেব। তেল দিলাম কড়াইয়ের মধ্যে, মাংসগুলো ঢেলে আমি ভাজি করব। দেখতেছেন চুলার আঁচ একদম হাই হিটে আছে, এই জন্য আমি সাথে সাথে উল্টে। এরপরে আমি 2 মিনিট পরে মাংসের এক পিঠ একটু কালার হয়ে আসার পরে আমি একে একে সবগুলো মাংস উল্টিয়ে দিচ্ছি। বেশিক্ষণ রাখলে মাংসগুলো গায়ে ছেঁক লেগে যাবে, দাগ হয়ে যাবে। যেহেতু আমার চুলা হাই হিটে আছে, ওই জন্য। আপনারা নর্মাল আঁচে ranna করলে আর একটু রাখতে পারেন। মাংসগুলো দেখতেছেন আমার একটু কালার হয়ে আসছে। এখন আমি নামিয়ে রাখা তরকারির মধ্যে মাংসগুলো ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসগুলোর কালারটা সুন্দর আসছে, একটু লালচে লালচে কালার, এগুলো দেখতে ভালো লাগে, একটা সুস্বাদু ঘ্রাণ লাগে, আবার খেতে অনেক স্বাদ লাগে। আমার মাংসগুলো হয়ে গেছে, আমি বাটির মধ্যে সব ঢাললাম। এদিকে আমার হাজব্যান্ড কেমন টেস্ট হয়েছে দেখার জন্য একটা মাংস নিয়ে খাইতেছে এবং বলবে কেমন টেস্ট হয়েছে। সে আপনারা দেখতে পারছেন অসাধারণ হয়েছে সেটা বলছে। ধন্যবাদ সবাইকে।